জাকির ভাই।
হ্যাঁ ভাই।
সকাল বেলা দেখলাম আপনি এখানে বসা, আবার এখন সারাদিন কাজ করার পরে সন্ধ্যার পরে এসে দেখলাম এখানেই বসা। কারণটা কি তা মনটা ভালো না ভাই?
অর্জুনদা, মনটা বেশি ভালো না। আর মনটা ভালো থাকবো কেমনে? আগের মতো কোনো গান টান পাই না, আগের মতন কেউ বাঁশি টাশি বাজা না।
আচ্ছা।
মনটা প্রফুল্ল থাকে না, ভালো মানুষও পাই না, ভালো সঙ্গ পাই না, এর লিগে মনটা নীরব নীরব থাকে, উদাসী উদাসী পায়।
আরে।
হঠাৎ কইরা আপনার কথা মনে হয়েছে যে অর্জুনদা যদি আইতো, সকালে দেখছিলাম, আর সন্ধ্যার সময় যদি আইতো, অর্জুনদা যদি একটা বাঁশি দিয়ে আমার একটা গান শোনাইতো, আমার ভিতরটা একবারে শান্তি হয়ে যেত অর্জুনদা।
আপনি খুশি বাঁশি বাজাইলে?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ঠিক আছে।
আপনি আমার একটা বাঁশি সুর শোনান।
আচ্ছা।
অনেকদিন ধরে আপনার বাঁশি সুর শুনি না।
ঠিক আছে।
ভাই, আমার ভিতরটা একবারে শান্তি হয়ে গেছে ভাই। আপনারে আল্লাহ অনেক বছর বাঁচাক, অনেক বছর বাঁচাক। আমার মাথায় যতদিন চুল আছে অতগুলা, অত বছর আপনি বাঁচাক।
ভাই, দোয়া করেন, আমার লাগি দোয়া করেন।
আমি দোয়া করি ভাই, অন্তর থেকে দোয়া করি ভাই। আচ্ছা, আমার ভিতরটা শান্তি হয়ে গেছে ভাই।